বাংলাদেশ বাংলাদেশ রাষ্ট্র স্বাধীনতা লাভ করে উনিশশো একাত্তর সালে পাকিস্তানের হাত থেকে বাংলাদেশ মুসলিম জনসংখ্যা সংখ্যাগরিষ্ঠ হলেও বাংলাদেশ একটি সেকুলার দেশ। ভারতের মতোই বাংলাদেশের সংবিধান ও সকল ধর্মের সমান অধিকার দিয়েছে। তো আজকে আমরা জানব বাংলাদেশে মোট জনসংখ্যা কত, কোন ধর্মের কতজন লোক আছে এবং নারী পুরুষ ও তৃতীয় লিঙ্গের কতজন মানুষ বসবাস করে এই বাংলাদেশে। বাংলাদেশের সর্বশেষ আদমশুমারি অনুষ্ঠিত হয়েছিল দু হাজার বাইশ সালের সাতাশে জুলাই। তো দু হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যা আছে ষোলো কোটি একান্ন লাখ আটান্ন হাজার ছয়শো ষোলো জন। দু হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশে পুরুষদের সংখ্যা আছে আট কোটি সতেরো লক্ষ বারো হাজার আটশো চব্বিশ জন আর নারীদের সংখ্যা আছে আট কোটি তেত্রিশ লক্ষ সাতচল্লিশ হাজার দুইশো ছয় জন এবং তৃতীয় লিঙ্গের মানুষের সংখ্যা আছে বারো হাজার ছয়শো উনত্রিশ জন। তো এবার আমরা জানি বাংলাদেশে কোন ধর্মের জনসংখ্যা কতজন আছে। দু হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশে ইসলাম ধর্মের জনসংখ্যা প্রায় একানব্বই দশমিক শূন্য চার শতাংশ আছে। হিন্দু ধর্মের জনসংখ্যা প্রায় সাত দশমিক পঁচানব্বই শতাংশ রয়েছে। খ্রিস্টান ধর্মের জনসংখ্যা প্রায় শূন্য দশমিক তিরিশ শতাংশ রয়েছে এবং বৌদ্ধ ধর্মের জনসংখ্যা প্রায় শূন্য দশমিক একষট্টি শতাংশ রয়েছে। এছাড়াও অন্যান্য ধর্মের জনসংখ্যা শূন্য দশমিক বারো শতাংশ রয়েছে। তাছাড়া দু হাজার বাইশ সালের আদমশুমারির পর প্রায় দু হাজার পঁচিশ সালে এসে, অর্থাৎ আদমশুমারির তিন বছর পর এসে বাংলাদেশের মোট জনসংখ্যা দাঁড়িয়েছে প্রায় বিশ কোটি এবং মুসলিমদের সংখ্যা দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে, আলহামদুলিল্লাহ। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। এই ছিল বাংলাদেশের মোট জনসংখ্যা কত, হিন্দু এবং বিভিন্ন ধর্মের জনসংখ্যা কত আছে, নারী পুরুষদের সংখ্যা কত আছে সংক্ষিপ্ত জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন আর কমেন্ট করে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।